আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, HSC 2026 batch. তো বিশেষ করে তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে আমি কিছু কথা বলবো। তোমাদের টেস্ট পরীক্ষা সম্পর্কে জানা তোমার জন্য খুবই জরুরি, খুবই জরুরি। প্রিয় শিক্ষার্থী, অনেক শিক্ষার্থীদের টেস্ট পরীক্ষা প্রায় শেষের দিকে, অনেকে শেষ হয়ে গেছে, অনেকেরই মাত্র শুরু হচ্ছে। সবার জন্য আজকের ভিডিওটা খুবই জরুরি। বিস্তারিত একটু ভিডিওটা দেখো, জাস্ট 2 মিনিটে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে, তোমাদের টেস্ট পরীক্ষা রেজাল্ট কবে দিবে? তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা কবে দিবে? সকল কলেজে 26 তারিখে, অর্থাৎ ফেব্রুয়ারি 26 তারিখের রেজাল্ট দেওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষা বোর্ড। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে, টেস্ট পরীক্ষায় যদি 1 বা 2 বিষয়ে ফেল করো বা এর চেয়ে বেশি সাবজেক্টে যদি তুমি ফেল করো, তবে কি তুমি ফর্ম ফিল আপ করতে পারবে? সবার মনে একটা প্রশ্ন যে অনেকেই আইসিটিতে খারাপ করবে, অনেকেই ইংরেজিতে খারাপ করবে, অথবা বিভিন্ন অসাধু কলেজ আছে যেগুলো কলেজের টিচারের কাছে যদি প্রাইভেট না পড়ে তাহলে তাকে অবশ্যই ফেল দেওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের মনের মধ্যে এই প্রশ্নটা আছে, আমি বলবো 1 বা 2 সাবজেক্টে যদি ফেল করো তুমি, ওইটা মানে দিয়ে দেওয়ার কথা, তবে বিভিন্ন কলেজ আছে দিবে না। সো একটু সতর্ক হও প্রিয় শিক্ষার্থী, যে তুমি হচ্ছে টেস্ট পরীক্ষা অন্ততপক্ষে ফেল যাতে না করো, ঠিক আছে, এরকম ভাবে পড়াশোনাটা করো। সো আমি বলবো এটা কলেজের উপর। সবারই একটা প্রশ্ন যে স্যার আমি যদি 1-2 সাবজেক্টে ফেল করি তবে কি আমাকে টেস্ট পরীক্ষায় যদি অকৃতকার্য হয় তাহলে কি ফর্ম ফিল আপের জন্য দিবে, অর্থাৎ HSC board পরীক্ষা দেওয়ার জন্য কি দিবে? এটা কলেজের উপর নির্ভর করে। তবে শিক্ষা বোর্ড বলে দিয়েছে অকৃতকার্য স্টুডেন্টরা যাতে ফর্ম ফিল আপ না করতে পারে। কথা বুঝতে পারছো নি? সো প্রিয় শিক্ষার্থী, তুমি যাতে অকৃতকার্য না হয়, পিডিএফ এর পাশে না দৌড়ে, সো যদি তোমার সমর্থ থাকে তাহলে আমার কোর্সে ভর্তি হয়ে যাও, আর যদি সমর্থ না থাকে আমার যে ফ্রি ভিডিওগুলো আছে, আমি বলবো তুমি 100% পাস করবা জাস্ট আমার ফ্রি ভিডিওগুলো যদি দেখে যাও। জাস্ট এতটুকু, যার যে পরীক্ষা আছে প্লেলিস্ট করা আছে, হ্যাঁ, Tech Pavel24 YouTube channel সুন্দর করে প্লেলিস্টের ভিডিওগুলো যদি দেখে যাও, আমি বলবো টেস্ট পরীক্ষায় তুমি শতভাগের মধ্যে 95% কমন পাবো, 95%। জাস্ট একটু দেখিও ভিডিওগুলো, ইটস না। আচ্ছা, এবার আসি আমরা মূল আলোচনা। হ্যাঁ, এমপিওভুক্ত অথবা বেসরকারি যে কলেজগুলো আছে, আমি বলবো তোমার কলেজের সাজেশন, 3 নম্বর কথা এটা আমার, হ্যাঁ, তোমার কলেজের টিচারের যে সাজেশনগুলো দেয় এই সাজেশনগুলো একটু ফলো করো। যেহেতু তোমাদের সাজেশন মানে যেহেতু তোমাদের পরীক্ষাগুলো তোমাদের কলেজের উপর ডিপেন্ড করে হচ্ছে, অনেক কলেজে শুধু দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, শুধু দ্বিতীয় পত্র, আবার অনেক কলেজে প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র দুইটাই পরীক্ষা হচ্ছে, অনেক কলেজে আবার ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা মিলিয়ে 100 নম্বরে পরীক্ষা হচ্ছে, আমি জানি এই বিষয়গুলো, ঠিক আছে, এরকম ভাবে হয় বিভিন্ন কলেজে। সো আমি তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের কলেজের যদি কোনো সাজেশন দেয় তাহলে এই টিচারের সাজেশনগুলো একটু ফলো করতে পারো, আর যদি না দেয় তখন তুমি আমার সাজেশনগুলো, আমার সুপার টেকনিকের কোর্সের যে ভিডিওগুলো, এগুলো ফলো করতে পারো।
কথা বুঝছো? তবে তুমি 1-2 সাবজেক্টে যদি ফেল যাতে না করো এরকম ভাবে কনফিডেন্স নিয়ে পড়াশোনাটা একটু করো, ঠিক আছে? আচ্ছা, এখন এবার আসি চতুর্থ কথা, যাদের পরীক্ষা শেষের দিকে অথবা শেষ হয়ে গেছে, আমি তোমাকে বলবো, জাস্ট তোমাকে বলছি, তুমি যদি A+ নিশ্চিত করতে চাও 4 থেকে 5 মাসে জাস্ট আমার একটা কম্বো যে কোর্স আছে এটা ভর্তি হয়ে যাও। কি কি পাবা একটু আমি বলি, আমাকে 30 সেকেন্ড সময় দেবো। প্রথম কথা হচ্ছে কোর্স ফি 1020 টাকা, ঠিক আছে? 2850 টাকা ছিল, এটা বাদ, ঠিক আছে? ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত তুমি পড়তে পারবা এবং 5টা সাবজেক্টের সুপার টেকনিকের ভিডিও পাবা এবং অল সাবজেক্টের গ্রুপের সাবজেক্ট মানে অল সাবজেক্টের পিডিএফ একদম ফ্রি, কোনো টেস্ট পেপার গাইড কিছু কিনতে হবে না। আমি শুধু পিডিএফ সেল করি না, পিডিএফ না, আমি হচ্ছে কোর্স, আমি হচ্ছে তোমাকে টেকনিকের কোর্স করাবো, পরে এর সাথে পিডিএফ এমনিতেই পাবো। অনেকে পিডিএফ টাকা দিয়ে কেনে। এরপরেও আর একটা কথা বলছি যে অনেক স্টুডেন্ট আছে যারা সত্যিকারের কথা বলবে যে স্যার সত্যি আর্থিক প্রবলেম, তাদের জন্য আমি একটা ডিসকাউন্ট দিব, 1020 টাকা নয়। আবার কি তুমি চাইলে আরো কম টাকায় ভর্তি হতে পারবো, বা যাদের একটু প্রবলেম আছে, টেস্ট পরীক্ষা যাদের শেষ, টেস্ট পরীক্ষার রেজাল্টের আগে যারা ভর্তি হবা, আমি তোমাদেরকে বলবো 520 টাকায় এখন ভর্তি হতে পারবা, বাকিটা তুমি দ্বিতীয় কিস্তিতে দিবা, মানে প্রথম কিস্তিতে 520 টাকা, দ্বিতীয় কিস্তিতে 520 টাকা, শেষ। তার মানে 1020 টাকা দিয়ে তোমার সম্পূর্ণ কোর্স বা সম্পূর্ণ যে রিভিশন, সম্পূর্ণ যে তোমার পরীক্ষার যা কিছু আছে সব কিছুই পাচ্ছ। যারা এই সুবিধাগুলো নিতে যাচ্ছ তারা একমাত্র ভর্তি হয়ে যাবে। তবে আমি বলবো আগে তুমি হচ্ছে সবকিছু জিনিস বুঝে শুনে তারপর ভর্তি হয়ে, আমার ভিডিওগুলো আগে দেখে যদি ভালো লাগে বুঝতে পারো তবেই ভর্তি হয়ে, আমি জোর করবো না তোমাকে। আশা করি বুঝতে পারছো। টেস্ট পরীক্ষা নিয়ে তোমরা অনেক অনেক কনফিউশনে ছিলাম, জাস্ট কনফিউশনগুলো দূর করার জন্য এই ভিডিওটা দেওয়া।